আর আমি কিন্তু এখানে লাইভ রান্না করি। আর এখানে মেনু হচ্ছে চুই ঝালের হাঁস ভুনা, চালের গুঁড়া রুটি, ভুনা খিচুড়ি আর চুই ঝালের গরুর গোশত। যে আমার কাছে তো বড় একটা অ্যামাউন্ট নাই যে আমি একটা মানে রেস্টুরেন্ট নিব বা আমি একটা বড় ধরনের শপ নিব। এখানে আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি, অনেক মেয়ে হাতের ডিজাইন, কেউ শাড়ি নিয়ে কাজ করে, কেউ হ্যান্ডমেড চুড়ি নিয়ে কাজ করে, কেউ হচ্ছে হাতের বানানো গহনা নিয়ে কাজ করে, বিভিন্ন কাজ করতেছে।
এখানে কাজ
এখানে এমন একটা প্ল্যাটফর্ম। আর আমি আমার হাতের রান্না মজা এতটুকুই বলবো, এবং আমি কিন্তু রান্নাটা নিয়ে কাজ করতেছি because আমার কাস্টমারের রিভিউ ভালো, আর আমি রান্নাটা নিয়ে আগামীতে কাজ করতে চাই। আহ দেখা যায় কতটুকু যেতে পারি, আল্লাহ ভরসা।
অনেক সময় তো মানুষ অনেকেই বলে যে আমরা এখানে অনেকে ইন্টারভিউ দিতে রাস্তায় অনেকে হ্যারাসমেন্টের শিকার হয়, যে দোকান দিতে গেলে অনেকেই অনেক মন্তব্য করে, অনেক অফার দেয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি কোনো এগুলা
আহ এটা সত্যি কথা যে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি এখন পর্যন্ত এরকমের কোনো আহ কথা বা এরকমের কোনো প্রপোজাল পাই নাই যে অনেকে অনেক কথা বলতেছে বা অনেকে অনেক কথা বলে। আমার কাছে এখন পর্যন্ত ওরকমের কিছু আসে নাই। আমি আসি, আমার মতন করে সেল করি, এবং আমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি বারবার বলতেছি। দেন আমার আমি খুব অল্প পরিসরে কম নিয়ে আসি, মানে খাবারটা দেখা যায় আহ রাত দশটার মধ্যে সেল হয়ে যায়, আমি বাসায় চলে যাই আর কি।
ফ্যামিলিতে কেমন সাপোর্ট করছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট দিচ্ছে। যখন একটু স্পেশাল অকেশন থাকে, যেমন ষোলোই ডিসেম্বর আহ, চলে গেছে, সামনে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, সেখানে আমার ফ্যামিলি আমাকে নিজে মানে ফ্যামিলির আমার পার্সনরা এসেই আমাকে সাহায্য করে যাচ্ছে।
নতুন যারা উদ্যোক্তা হবে বা দোকান দিবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা উদ্যোক্তা হবে বা দোকান দিতে হবে এমন কোনো কথা নাই। আমার রান্না ভালো তাই আমি দোকান দিয়েছি এবং রান্না নিয়ে কাজ করতেছি। আপনাদের মধ্যে যে জিনিসটা আছে, দেখা যায় আপনারা হচ্ছে হাতে চুড়ি খুব বানাতে পছন্দ করেন, যে সৃজনশীলতাটা আছে, দেখা যায় আপনি একজন মানে খুব ভালো আঁকা আঁকি করতে পারেন, তারা আঁকা আঁকি নিয়ে কাজ করতে পারেন, ডিজাইনার খুব ভালো হাতের আহ, সুই সুতার কাজ করতে পারেন, তারা সেটা নিয়ে কাজ করতে পারেন। এবং আমি বলবো মানে আমি রেফার করব যে আপনার ব্যবসা থেকে আপনার আহ, মানে চাকরি থেকে ব্যবসাটা অনেক ভালো। দেখা যায় চাকরিটা আপনার স্বপ্নটাকে দমায় দিবে, এবং ব্যবসাটা ব্যবসাটা করলে কিন্তু আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে প্রথম অল্প পরিসরে খুব কম রেসপন্স পেতে পারেন, এবং রিভিউ কাস্টমারের যদি ভালো হয়, আহ দিন শেষে অথবা কয়েকদিন পরে, কয়েক বছর পরে আপনি কিন্তু আপনার মাধ্যমেই আহ মানুষকে কাজ দিতে পারবেন, এবং আপনার মাধ্যমে কিন্তু অনেকে কর্মসংস্থানের সৃষ্টি।
দোকানের লোক।
লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও নতুন রাস্তাতে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনে। বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমি এখানে থাকি। আর আমি কিন্তু এখানে লাইভ রান্না করি। আর আহ, এখানে মেনু হচ্ছে চুই ঝালের হাঁস ভুনা, চালের গুঁড়া রুটি, ভুনা খিচুড়ি আর চুই ঝালের গরুর গোশত।